আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার। Tairunnessa মেমোরিয়াল মেডিকেল কলেজ এবং হাসপাতালের সার্জারি বিভাগ আপনাকে দিচ্ছে সর্বাধুনিক চিকিৎসা সুবিধা। আমাদের বিশেষজ্ঞ সার্জনদের দল প্রস্তুত রয়েছে প্রতিটি রোগীর স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে। অত্যাধুনিক অপারেশন থিয়েটার, অভিজ্ঞ সার্জন এবং কেয়ারিং স্টাফের মাধ্যমে আমরা আপনাকে সেরা সেবা প্রদানে প্রতিশ্রুতিবদ্ধ। আমাদের এখানে রয়েছে উন্নত প্রযুক্তির ল্যাপারোস্কোপিক সার্জারি, জেনারেল সার্জারি এবং আরও অনেক গুরুত্বপূর্ণ অপারেশনের সুবিধা। আমাদের এখানে ল্যাপারোস্কোপি সার্জারি সেবা পাচ্ছেন মাত্র ২০,০০০ টাকায়। অ্যাপেন্ডিক্স সার্জারি পাচ্ছেন মাত্র ১২,০০০ টাকায়। আমাদের চিকিৎসা সেবা শুধু রোগ নিরাময় নয়, বরং রোগীকে সুস্থ জীবনে ফিরিয়ে আনার এক অসাধারণ যাত্রা। আমরা বিশ্বাস করি, স্বাস্থ্যসেবায় মানের কোনো আপোষ নেই। Tairunnessa মেমোরিয়াল মেডিকেল কলেজ এবং হাসপাতালের সার্জারি বিভাগে আপনারা পাবেন সেরা চিকিৎসা সুবিধা, উন্নত যন্ত্রপাতি এবং রোগীর সুস্থতার প্রতি নিবেদিত সেবা। আমাদের সেবা গ্রহণ করুন এবং নিজের স্বাস্থ্যকে ফিরিয়ে আনুন আমাদের বিশেষজ্ঞ চিকিৎসকদের সাথে। অধিক তথ্যের জন্য যোগাযোগ করুন Tairunnessa মেমোরিয়াল মেডিকেল কলেজ এবং হাসপাতালে। আমরা আপনাকে স্বাগত জানাই। Tairunnessa মেমোরিয়াল মেডিকেল কলেজ এবং হাসপাতাল, আপনাদের জন্য, আপনাদের পাশে।